হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে বলেছিলেন, ডক্টর ইউনূসকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চান, কিন্তু তিনি ফেলতে পারেননি, নিজেই পড়ে গেছেন পদ্মা সেতুতে। এখন তিনি আছেন ভারতের নিজের দেশে, যে দেশকে নিজের চেয়েও পছন্দ করেন, সেই ভারতে তিনি বর্তমানে অবস্থান করছেন। জুলাই বিপ্লবে যারা গণহত্যা করেছে, সেই গণহত্যাকারীদের বিচারের দায়ে বিচারকারীদের যাতে আমরা বিচারের মুখোমুখি করে বিচার নিশ্চিত করতে পারি। এখন আপনারা সকলে জানেন, এই জুলাই বিপ্লবের সরকারকে আমাদের রক্তের বিনিময়ে, আমাদের ঘামের বিনিময়ে, আমাদের শ্রমের বিনিময়ে এই সরকার চেয়ারে বসে আছে। অথচ এই সরকারের ডক্টর ইউনূস ছাড়া বাদ বাকি যে সকল উপদেষ্টা রয়েছেন, এরা মনে হয় তামাশা করছেন। তামাশার শেষ নেই। এরা এক এক সময় ওবায়দুল কাদেরের মতো এক এক রকম কথা বলেন, শেখ হাসিনার মতো করে নানা রে, শেখ হাসিনা এক এক সময় বলতেন কাঁঠালের বার্গার, নানা নানা রেসিপি দিতেন। এখন আমার উপদেষ্টারাও গভীর রাতে দেখে এইভাবে রেসিপির পরিবর্তে নানা টাল বাহানা শুরু করেছে। আমরা কি আপনাদেরকে এই টাল বাহানা করার জন্য এই চেয়ারে আমার রক্ত দিয়ে ওই চেয়ারে বসিয়েছে? আমি আমার রক্ত দিয়ে ওই চেয়ারে আপনাদেরকে বসাইনি এই তামাশা করার জন্য। আমার কত ভাই, আমার রিক্সাওয়ালা ভাই, আমার এই রাস্তায় ফুটপাতে বাদাম বিক্রেতা ভাইরা এই জুলাই বিপ্লবে গুলি খেয়ে আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। তাহলে আমার এই জুলাই বিপ্লবে যে রিক্সাওয়ালা, আপনারা সকলে জানেন, রিক্সার উপর দাঁড়িয়ে এরকম স্যালুট জানিয়েছিলেন, এই রিক্সাওয়ালা আজও রিক্সা চালায় আমি দেখতে পাই। আর অথচ এই জুলাই বিপ্লবে যারা ভুলুণ্ঠিত করার জন্য পায়তারা করেছে, তারা সুখে শান্তিতে দিবালোকে এসি রুমে আজও বসে আছে। ওদেরকে পদায়নের চেষ্টা করছে। সরকার সংস্কার করছেন, বেশ ভালো কথা, সংস্কার করেন, আমাদের কোনো আপত্তি নাই। শয়তান খুঁজেন, আমার কোনো আপত্তি নাই। এমন শয়তান খুঁজেন যে শয়তানকে ধরলেই কোনো কাজে আসবে না। আপনারা বোয়াল মাছ ধরেন, চুনো পুঁটি মাছ ধরে কি হবে?
পুঁটি মাছ এক বালতি ধরলেও কোনো লাভ নাই, বরঞ্চ একটা বোয়াল মাছ ধরেন, ওই বোয়াল মাছকে কঠিন শাস্তি দেন। আমার পলক সাহেব কি করে? পলক সাহেব বলে, বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে গেছে সংগ্রাম করে বাঁচতে, তাই আমরা সংগ্রাম করে জেলখানায় সুখে শান্তিতে গণহত্যাকারীদের মুখের উপরে চোখ রাঙিয়ে আজও কথা বলার সাহস করছে। এই রকম উপদেষ্টাকে আমি ধিক্কার জানাই। বিগত 15 বছরে আমি দেখেছি, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, এমন কোনো ব্যক্তি আছে কিনা যে ব্যক্তিকে অ্যারেস্ট করার পরে আদালত প্রাঙ্গণে তোলার পরে সে সুস্থভাবে দু পায়ে হাঁটতে পেরেছে? দেখেননি আপনারা? দেখেছেন কোনটা? আমার বাংলার শান্তিপ্রিয় মুসলমান ভাইদের প্রাণপ্রিয় আলেমদের উপরে যেমনটা ডান্ডা বেড়ি পরিয়েছে, হাতের হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে লুনা বানিয়ে আদালত প্রাঙ্গণে দাঁড় করিয়েছে, তার ইতিহাস বিরল। কিন্তু আজও আমি দেখছি এই উপদেষ্টারা তাদেরকে মনে হয় সামনে কোরবান আসছে, এই কোরবানের জন্য মনে হয় গরু মোটা তাজা করছেন, কেটে খাবেন, তাই না? এই জন্যই কি তাদেরকে জেলখানায় বসিয়ে মোটা তাজাজাত করছেন? ভারতে পাচার করবেন নাকি তাদেরকে? ভারতে বেচবেন? বেচা হয় না, দাম নাই এদের।